জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। রাজধানীতে শিবিরের বিক্ষোভ। মির্জা ফখরুল বললেন, নির্দলীয় সরকারের অধীনেই হবে আগামী নির্বাচন। নির্বাচনকালীন সরকারের আকার ঠিক করবেন প্রধানমন্ত্রী, থাকছে না বিএনপি। বিরোধী দল ও মত নিষ্ঠুর নিষ্পেষণে পিষ্ট অভিযোগ মির্জা ফখরুলের। আসছে চার প্রতিনিধি দল, নির্বাচন ও মানবাধিকারের গুরুত্ব। সর্বশেষ জানিয়ে দেব, বিক্ষোভ দমনে বৃহত্তর ক্ষমতা পেল ব্রিটেনের পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাজধানীতে শিবিরের বিক্ষোভ। সুইডেনে পবিত্র কুরআন পোড়ানোর প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। গতকাল বিকাল সাড়ে পাঁচটায় কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনা ও ব্যবসায় শিক্ষা সম্পাদক আজিজুর রহমান আজাদের নেতৃত্বে মহাখালীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে নেতাকর্মীরা। মিছিলোত্তর সমাবেশে আজিজুর রহমান আজাদ আজাদ বলেন, মুসলমানদের প্রাণের প্রিয় পবিত্র কুরআনের সম্মান মুসলমানদেরকেই রক্ষা করতে হবে। এজন্য অবিলম্বে মুসলিম দেশগুলোর নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ হয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। এমন ঘটনার পুনরাবৃত্তি রোধ করতে সুইডেন সরকারকে বাধ্য করতে হবে। নির্দলীয় সরকারের অধীনেই হবে আগামী নির্বাচন বললেন মির্জা ফখরুল। রাজপথে জনগণের বিপুল জনস্রোত থামানো যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আগামী নির্বাচন অনুষ্ঠিতই হবে। মিথ্যা মামলায় আর গ্রেফতার করে আটক নেতাকর্মীদের নিস্তেজ করা যাবে না, বরং অগণতান্ত্রিক শক্তিকে প্রতিরোধ করতে আরও উদ্দীপ্ত হবে। আজ সোমবার দুপুরে এক বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। গত দুই দিনে ঢাকা ও যশোরে বিএনপি যুবদল ও ছাত্রদলের একুশ নেতাকর্মীকে গ্রেফতারের প্রতিবাদ জানিয়ে তিনি এ বিবৃতি দেন। বিবৃতিতে জানানো হয়, যশোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলার হোসেন, সদস্য সচিব সৈয়দ সাবেরুল হক, সদস্য মিজানুর রহমান খান সহ যুবদল ছাত্রদলের একুশ নেতাকর্মী একটি মিথ্যা মামলায় জামিন না দিয়ে সরকারি মদদে কারাগারে পাঠানো হয়। এছাড়া ঢাকায় মহানগর পূর্ব ছাত্রদলের আহ্বায়ক শেখ খালিদ হাসান ও কলাবাগান থানা যুবদলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক রাজীব হোসেনকে সব মামলায় জামিন থাকার পরও পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যায়। এসব ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, দেশ চলছে এক দুর্বিনীত দুঃশাসনের প্রতাপে। বিরোধী দল ও মত এখন নিষ্ঠুর নিষ্পেষণে পিষ্ট। গ্রাম থেকে শহরে বিএনপির কোনো নেতাকর্মীরই স্বাভাবিক জীবনযাপনের নিরাপত্তা নেই। সর্বত্রই মনে হয় আওয়ামী লীগ, পুলিশ বাহিনী, বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ধরার জন্য ওত পেতে আছে। এই আওয়ামী সরকারের আমলে জনসমাজে নারী পুরুষ নির্বিশেষে স্বাভাবিকভাবে বেঁচে থাকার নিরাপত্তা চরমভাবে বিপন্ন। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, এক বেপরোয়া স্বৈরাচারের কবলে পড়ে দেশের মানুষ শুধু জানমালের নিরাপত্তা নিয়ে শঙ্কিত নয়, ডাল ভাত খেয়ে বেঁচে থাকার অধিকারেরও ক্রমান্বয়ে হারাচ্ছে। ক্ষুধা ও অনাহার এখন জনগোষ্ঠীর বিপুল সংখ্যক মানুষের নিত্যসঙ্গী। বর্তমানে কাঁচা মরিচ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বিস্ময়কর বৃদ্ধিতে সাধারণ মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। ক্ষমতাসীনদের প্রশ্রয়ে দেশব্যাপী সন্ত্রাসী আর বখাটেদের আধিপত্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। সড়কে অপঘাতে মৃত্যুর হার প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে। শাসক গোষ্ঠীর এসব অনাচারের প্রতিবাদে যাতে না হয় সেজন্যই বিভিন্ন অঞ্চলে বিএনপির নেতাকর্মীদের মিথ্যা মামলায় গ্রেফতার ও কারাগারে প্রেরণ করা হচ্ছে। বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম অবিলম্বে যশোর ও ঢাকায় গ্রেফতার বিএনপির যুবদল ও ছাত্রদল নেতাকর্মীদের মিথ্যা মামলা প্রত্যাহার করে নিঃশর্ত মুক্তির দাবি জানান। বিরোধী দল ও মত নিষ্ঠুর নিষ্পেষণে পিষ্ট, অভিযোগ মির্জা ফখরুলের। তথ্যমন্ত্রী বললেন, নির্বাচনকালীন সরকারের আকার ঠিক করবেন প্রধানমন্ত্রী, থাকছে না বিএনপি। নির্বাচনকালীন সরকারের আকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্ধারণ করবেন বলে জানিয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপি যেহেতু সংসদে নেই, সেক্ষেত্রে দলটির নির্বাচনকালীন সরকারে থাকার কোনো যৌক্তিকতাও নেই, সংলাপের তো কোনো প্রশ্নই আসে না। আজ সোমবার দুপুরে সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। তথ্যমন্ত্রী বলেন, নির্বাচনকালীন সরকারের শরিকদের নেওয়া হবে কিনা সেটাও প্রধানমন্ত্রী নির্ধারণ করবেন। আইনশৃঙ্খলা বাহিনী শুধু সন্ত্রাসী আসামিদের ধরছে, কাউকে রাজনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে না। এ সময় এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, আওয়ামী লীগের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতা নূরের কোনো যোগাযোগ নেই। তথ্যমন্ত্রী বলেন, নূরের বিরুদ্ধে এরকম অভিযোগ তো বিভিন্ন সময় বিভিন্ন জন করেছেন। সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে নূরের বিরুদ্ধে বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত সংবাদ সম্মেলন করে বলেছেন যে তিনি ইসরায়েলি গোয়েন্দা সংস্থার এজেন্টের সঙ্গে অন্তত তিনবার বৈঠক করেছেন এবং সেটির কোনো ইফেক্টিভ প্রতিউত্তর নূরের কাছে থেকে আসেনি। সাম্প্রতিক নূর ও রেজা কিবরিয়া যে বাহাস, এগুলোর আমরা উপভোগ করছি, সেগুলোর কৌতুক ছাড়া অন্য কিছু নয়, কারণ তাদের কোনো জনভিত্তি নেই। তারা শুধু টেলিভিশন আর নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত, জনগণের সঙ্গে তাদের কোনো জনসংযোগ নেই বলেও মন্তব্য করেন তথ্যমন্ত্রী। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশ চলছে এক দুর্বিনীত দুঃশাসনের সর্বনাশা প্রতাপে। বিরোধী দল ও মত এখন নিষ্ঠুর নিষ্পেষণে পিষ্ট বলে অভিযোগ করেন তিনি। আজ সোমবার এক বিবৃতিতে তিনি বলেন, বিএনপির গ্রাম থেকে শহরে কোনো নেতাকর্মী স্বাভাবিক জীবনযাপনের নিরাপত্তা নেই। সর্বত্রই মনে হয় আওয়ামী পুলিশ বাহিনী বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে ধরার জন্য ওত পেতে বসে আছে। বর্তমানে দুঃশাসনের প্রকোপ চরম মাত্রায় উপনীত হয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, এই আওয়ামী সরকারের আমলে সমাজে নারী পুরুষ নির্বিশেষে স্বাভাবিকভাবে বেঁচে থাকার নিরাপত্তা চরমভাবে বিপন্ন। এক বেপরোয়া স্বৈরাচারের কবলে পড়ে দেশের মানুষ শুধু জানমালের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক শঙ্কিত হওয়ার পাশাপাশি শুধুমাত্র ডাল ভাত খেয়ে বেঁচে থাকার অধিকারও ক্রমান্বয়ে হারাচ্ছে। আসছে চার প্রতিনিধি, নির্বাচন ও মানবাধিকারে গুরুত্ব। আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় তা নিয়ে বেশ কিছুদিন ধরেই যুক্তরাষ্ট্র এবং ইউরোপের দেশগুলো ধারাবাহিকভাবে বাংলাদেশকে তাগিদ দিয়ে যাচ্ছে। এরই অংশ হিসেবে চলতি মাসেই যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের চারটি প্রতিনিধি দল ঢাকা সফরে আসার কথা রয়েছে। সফরকালে চার প্রতিনিধি দলের আলোচনায় সুষ্ঠু নির্বাচন এবং সামগ্রিক মানবাধিকার সুরক্ষার মতো বিষয়গুলো গুরুত্ব পাবে বলে ঢাকা, ওয়াশিংটন ও ব্রাসেলসের কূটনৈতিক সূত্রগুলো থেকে আভাস পাওয়া গেছে। এরই মধ্যে চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে আসছেন বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক মার্কিন আন্ডার সেক্রেটারি উজরা জেয়া। তৃতীয় সপ্তাহ বা কাছাকাছি সময় আসার কথা রয়েছে দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি, জ্বালানি ও পরিবেশ বিষয়ক আন্ডার সেক্রেটারি হোসে ফার্নান্দেস। কাছাকাছি সময় আসছে ইউরোপীয় ইউনিয়নের দুটি প্রতিনিধি দল। কূটনৈতিক সূত্রে জানা গেছে, উজরা জেয়ার চার দিনের এই সফর সঙ্গী হিসেবে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর আসার কথা রয়েছে। গত জানুয়ারির পর এটি হবে bangladesh এ ডোনাল্ড লুর দ্বিতীয় ঢাকা সফর। দশ জুলাই থেকে প্রস্তাবিত এই সফরের সময় উজরা জিয়া ঢাকায় পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সঙ্গে আলোচনার পাশাপাশি রাজনীতিবিদ এবং নাগরিক সমাজের প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় করবেন বলে জানা গেছে। এরপর আসার কথা রয়েছে অর্থনৈতিক প্রবৃদ্ধি, জ্বালানি ও পরিবেশ বিষয়ক মার্কিন আন্ডার সেক্রেটারি হোসে ফার্নান্দেজের। তিনি ঢাকা সফরের সময় bangladesh যুক্তরাষ্ট্র ব্যবসায়ী পরিষদের বৈঠকে যোগ দেবেন। প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্পী ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গেও বসতে পারেন তিনি। এদিকে bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর্যবেক্ষক পাঠানোর বিষয়টি মূল্যায়নের জন্য নয় জুলাই চার সদস্যের স্বাধীন বিশেষজ্ঞ দল আসবে ইউরোপ থেকে। আর চব্বিশ জুলাই থেকে কয়েকদিনের সফরে আসছেন ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিনিধি ইমন গিলমোর। তিনি আইনমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং নাগরিক সমাজের সঙ্গে বৈঠক করতে পারেন বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। ঢাকায় ইইউ রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি গতকাল রোববার বিকেলে প্রথম আলোকে ইউরোপীয় ইউনিয়নের দুটি পৃথক প্রতিনিধি দলের bangladesh সফরের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এর আগে ইইউর জ্যেষ্ঠ প্রতিনিধি জোসেফ বোরেল bangladesh এর আসন্ন নির্বাচনের পর্যবেক্ষক পাঠাতে প্রস্তুতির কথা জানিয়েছিলেন। তাই bangladesh এর নির্বাচন পর্যবেক্ষককে পাঠানোর বিষয়টি মূল্যায়নের জন্য ইইউর স্বাধীন বিশেষজ্ঞ দলটি ঢাকা সফরে আসছেন। চার্লস হোয়াইটলি জানান, বিশেষজ্ঞ দলটি ঢাকার বিভিন্ন রাজনৈতিক দল, নাগরিক সমাজ ও গণমাধ্যমের সঙ্গে মতবিনিময় করবে। এখানে অংশগ্রহণমূলক নির্বাচনের পরিস্থিতি দলটির সদস্যরা দেখবেন। পরিস্থিতি মূল্যায়ন করে তাদের মতামত ইইউর জ্যেষ্ঠ প্রতিনিধি জোসেফ বোরেলের কাছে জমা দেবেন। ওই মূল্যায়নের ভিত্তিতে bangladesh এর নির্বাচন পর্যবেক্ষণের জন্য ইইউ মিশন পাঠানো হবে কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন জোসেফ বোরেল। বিক্ষোভ দমনে বৃহত্তর ক্ষমতা পেল ব্রিটেনের পুলিশ। ব্রিটিশ পুলিশের জন্য নতুন এক বর্ধিত ক্ষমতা রোববার থেকে কার্যকর করা হয়েছে, যা রাস্তা অবরোধকারী কিংবা প্রধান ভবনগুলো অবরুদ্ধকারী বিক্ষোভকারীদের দমনে ব্যবহার করা হবে। কর্তৃপক্ষ বারবার জাস্ট স্টপ অয়েল সহ পরিবেশবাদী প্রতিবাদ গোষ্ঠীর নিন্দা করেছে, যারা ব্যস্ততম মহাসড়ক এবং রাস্তাগুলোতে একাধিক বিক্ষোভের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের আশু প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন বাড়াতে চেয়েছে। সাম্প্রতিক সচেতনতা বাড়াতে বছরগুলোতে তাদের বিক্ষোভ প্রায় গাড়ি চলাচলের গুরুতর বিঘ্ন ঘটায়। রোববার থেকে পুলিশের হাতে প্রতিবাদ প্রতিহত করার ক্ষমতা থাকবে। সমালোচকরা বলেছেন, কঠোর আইনগুলো প্রতিবাদ করার অধিকারের জন্য হুমকি স্বরূপ। তবে ইউকে কর্মকর্তারা বলেছেন, এই ব্যবস্থাগুলো স্বার্থপর সংখ্যালঘুদের অবরোধ বন্ধ করার জন্যই গ্রহণ করা হয়েছে।